হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো সকাল সকাল নাস্তা বানাবো, তো ভিডিওটা অন করলাম। আজকে ছেলের পছন্দের পরোটা বানাবো। কিছুদিন তো কেনাকাটা করে বাইরের থেকে খেতে হয়েছে, শরীর যেহেতু অসুস্থ ছিল ঠিকমতো বানাতেও পারি নাই। তো আজকের ছেলের পছন্দের খাবারগুলোই রান্না করব আর সকাল নাস্তাটাও করব। তো এই যে আমি পরোটা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এখন চুলের একটা তাওয়া গরম করে তারপরে একটা একটা করে পরোটাগুলো ভেজে নিব। ভাইয়া আপুরা আপনারা আমার সাথেই থাকুন, ছোট্ট একটা ভিডিও কন্টিনিউ করবেন। কিছুদিন যাবৎ আমি বড় ভিডিও দিতে পারি না, যে যতটুকু ভিডিও দিতেছি তারপরে আমার অনেক আপুরা ভিডিওটা ফুল দেখে না। যাই হোক, যার ভালোবাসা যেমন দেবার সে তেমনই দিবে, যত বলে শুনবে না। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আপনারা আমার ভিডিওটি দেখেন ভালোবেসে যারা, তাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমার পরোটা ভাজা হয়ে যাইতেছে, দেখতে পারছেন। আমার একটা একটা করে পরোটাগুলো আমি ভেজে নেব। তো আজকে সকালে ছেলের পছন্দের পরোটা ভাজতে পেরে আমার থেকে অনেক ভালো লাগে। কিছুদিন ঠিকমতো রান্না বান্নার কাজও করতে পারি নাই, ঘরের যাবতীয় কাজ যত কিছু থাকে সব কিছু কন্টিনিউ করতে পারি নাই। কিছুটা আমার হাজব্যান্ড করেছে, আমাকে অনেক হেল্প করেছে, ডাক্তার কাছে নিয়ে যাওয়া, বাসা নিয়ে আসা, সংসারের কাজকর্ম অনেক হেল্প করেছে। তো আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমার হাজব্যান্ডকে ভালো রাখে, সুস্থ রাখে। তো পরোটা বানানো শেষ, তো একটু রং চা বানাবো। রং চা চুলার উপরে দেওয়া, আর এখানে কিছু সবজি আর ডাল নিয়ে এসেছে পরোটা দিয়ে খাওয়ার জন্য আমার ছেলের পছন্দের। তো ওকে আমি পরোটা বানিয়ে তারপর নাস্তাটা দিতেছি সকালবেলার। তো ওকে বললাম তুমি খাও, আমি তোমাকে দিয়েছি নাস্তাটা প্লেটে, তুমি খেয়ে নাও। তো ও খেয়ে নিয়েছে, আমি অফ ক্যামেরা খেয়ে নিয়েছি, একটু রং চাও খেয়ে নিয়েছি। যাই হোক, তো আমাদের নাস্তা করা শেষ। এখন এই যে মুরগিরে দিতেছি। তো মুরগির খাবার সবসময় আমি এক খাবার খাওয়াই না, অনেক সময় যে আজকে পরোটা বানাইছি তো কিছু কাই রেখে দিয়েছি, একটু একটু করে খাওয়াই দিব। তারপরে আমি যে ফিড খাবারগুলো মুরগিরে খাওয়াই, broiler murgi যেগুলো খাওয়াই ওগুলো আমি রাখি, মাঝে মধ্যে ওগুলো খাওয়াই। তারপরে সবজি দিয়ে ভাত মেখে খাওয়াই। তো সবসময় একই খাবার কিন্তু আমরা যেমন খাইতে পছন্দ করি না, তেমন এই বোবা প্রাণী কথা বলতে পারে না, তাদেরও কিন্তু অনেক মজার মজার খাবার হয়তো খাইতে মন চায়, বলতে পারে না। তা আমি এক এক সময় এক এক খাবার খাইয়ে দিই। তা আমার নাস্তা করা শেষ, আমার ছেলের আমার হাজব্যান্ডের। আজকে যেহেতু শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তা আমার মুরগির খাবার দেওয়া হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে যে শীতের সবজি পাতাকপি ভাজি করব। অনেকে পাতাকপি বলে, অনেকে বাঁধাকপি বলে। তো আমি সঙ্গে দিয়েছিলাম একটা আলু, নতুন আলু, আজকে নতুন সবজি আলু। তো আজকে আমার প্রথম আলু এনেছে বাজার থেকে। তো আমি এখানে পাতাকপি ভাজি বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি এখানে লবণ দিলাম, হলুদের গুঁড়া, তারপর কাঁচামরিচ কুচি, তারপর আদা রসুন বাটা সামান্য সামান্য দিয়েছি। তারপর এখানে পাতলা ডাল রান্না করব।
তো ডালও বসে দিয়েছি, তারপরে পাতাকপিটা একদম ভাপ দেওয়া হয়ে গেছে। তারপরে যে এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে তারপরে পাতাকপিটা আমি ভেজে নিতেছি। একটা তেল তেলে কড়ার মধ্যে এরকম পাতাকপি ভাজলে ভালো লাগে। তা আমার আগে থেকে কেটে ধুয়ে রাখা সুন্দর করে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া মেখে তারপরে আমি মুরগিগুলো রেখে দিয়েছি 10 মিনিটের মতো। তারপর আমি মুরগিগুলো ভেজে নেব। আজকে শীতের সবজি দিয়ে broiler murgi রান্না করব, অনেক মজা লাগে। তো আমার পাতাকপি বাগার দেওয়া হয়ে গেছে, একটা বাটিতেও নিয়ে নিয়েছি। তো broiler murgi ভালো মতো কষানো হয়ে গেছে। অফ ক্যামেরা সব কিছুর অফ ক্যামেরা আনতে পারি না, যেহেতু শরীর একটু অসুস্থ, পুরোপুরি এখন সুস্থ হই নাই। তো আমার মুরগি আর আলু কষানো হয়ে গেছে। তারপর পরিমাণ মতো জল পানি অ্যাড করে দিলাম। তো শীতের সবজি broiler murgi অনেক মজা হয়েছে। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।